নামাজের মধ্যে বাজে চিন্তা আসলে কি করণীয় এবং নামাজের মধ্যে যদি বাজে চিন্তা আসে তাহলে আমাদের নামাজটা কি হবে? অনেকেই এই ধরনের প্রশ্ন আমাদেরকে করে থাকেন। আমি আপনাকে বলতে চাই, নামাজের মধ্যে যদি আপনার মধ্যে বাজে চিন্তা আসে, কুধারণা আসে, গুনাহের কথা আসে, আপনি দুইটি আমল করবেন। আল্লাহর কসম খেয়ে বলি, কখনোই আপনার মধ্যে এই নামাজে দাঁড়ানো অবস্থায় কখনোই বাজে চিন্তা আসবে না। সুবহানাল্লাহ পড়েন। এর মধ্যে এক নম্বর আমল হচ্ছে, আপনি নামাজে যখন দাঁড়িয়ে যান, হর হামেশা অনেকে ফোন করেন, হুজুর আমি নামাজে দাঁড়ালেই দুনিয়াবি সমস্ত কিছু আমার মধ্যে ফিল হয়ে যায়, খারাপের দিকে আমার মন চলে যায়। আমি আপনাকে বলতে চাই, আপনি দুইটা কাজ করবেন। নাম্বার ওয়ান হলো, আপনি যখন নামাজে দাঁড়াবেন আপনি মনে মনে ভাববেন যে এই নামাজটা হচ্ছে আমার জীবনের শেষ নামাজ, এই নামাজের পরেই আমার আর বাঁচার কোনো সময় নেই, আমি দুনিয়া থেকে চলে যাব। এইটা যদি মনে করে আপনি নামাজ পড়তে পারেন, নামাজে আপনার মনোযোগ বেড়ে যাবে, আল্লাহ পাক আপনার উপর রহমত নাজিল করবেন। নাম্বার টু, যে আমলটা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রহমত নাজিল করবেন, নামাজগুলোকে কবুল করবেন, সমস্ত ধরনের খারাপ চিন্তা চেতনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ পড়েন। দুই নম্বর আমল হচ্ছে, আপনি নামাজের মধ্যে যেগুলো ইমাম সাহেব পাঠ করেন, আপনি নিজে পাঠ করেন, এগুলোর অর্থ জানার চেষ্টা করবেন। আপনি দেখেন সৌদি আরবে যারা নামাজ পড়ে, মসজিদে নববী, মসজিদে হারামে যারা নামাজ পড়ে, ওই নামাজগুলোতে এত জোরে জোরে ইমাম সাহেব কান্না করছে, মুসল্লিরাও কান্না করে। তার কারণ হচ্ছে তারা কোরআনের অর্থ মানাটা তারা জানছে, এজন্য তারা কান্না করছে। এই অর্থ না জানার কারণে আমাদের নামাজের মধ্যে মনোযোগ আসছে না। আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের মধ্যে যেগুলো পাঠ করা হয়, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, আর রহমানির রহিম, তিনি পরম করুণাময় অতি দয়ালু, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক, in the day of judgment, ইলা ইয়াউমিল কিয়ামা ইনদাল্লাহ, আল্লাহর কাছে দাঁড়াতে হবে। এই বিচার দিবসের কথাগুলো যখন আপনি অর্থ জানবেন, এগুলোর মিনিংটা যখন আপনি জানবেন, তারপরে কিন্তু আর কোনো চিন্তা চেতনা আপনার থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি দেখবেন আল্লাহর মহব্বত ভালোবাসা ঢুকে গিয়েছে। কোরআনের অর্থ যখন আপনি জানবেন, এই অন্তরটা আপনার প্রশান্ত হয়ে যাবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমার প্রিয় ভাইয়ের, আমার প্রিয় মা বোনেরা, আসেন, নামাজের মধ্যে বাজে চিন্তা আসে, খারাপ চিন্তা আছে, টেনশন করবেন না, নামাজ ছেড়ে দিবেন না। এক নম্বর হচ্ছে আপনি মনে করবেন এটা আমার জীবনের শেষ নামাজ, নামাজে মনোযোগ বেড়ে যাবে। দুই নম্বর মনে করবেন যে আমি নামাজের মধ্যে যা পড়ছি এগুলোর অর্থ আমি জানছি, আল্লাহ রাব্বুল আলামিন এগুলোর অর্থ জানার কারণে আমার উপর রহমত, সাকিনা এবং করুণা আল্লাহ পাক নাজিল করবেন। এগুলো জেনে যখন আপনি নামাজ পড়বেন, কখনোই আপনার নামাজে বাজে চিন্তা আসবে না।